ফরজ শর্ত আছে এই শর্তগুলো আমরা শুনব পাঁচটা শর্ত প্রাইমারি শর্ত হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আর এটা হাল আনিল হাল এক বছর থাকা এগুলো হচ্ছে প্রাইমারি শর্ত আরো তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আল মিলকিয়া পূর্ণ ওনারশিপ থাকা আর জিয়াদা এটা আপনার অতিরিক্ত টাকা এটা হওয়া আর হচ্ছে আদামুদ্দুয়ুন ঋণ না থাকা এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন এক নাম্বার হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্স একটা থ্রেশ হোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসুল ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনা আর রূপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা একটা হচ্ছে দিনার আর একটা সাল্লাম যে থ্রেশ বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন রুপাট এটা সবাই জানেন আশা করি যে সাড়ে তোলা স্বর্ণ আর সাড়ে তোলা রূপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো গ্রাম রূপা এটা হচ্ছে থ্রেশোল্ড অথবা এর সমপরিমাণ অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিসাবের মালিক হয়েছেন যেদিন আপনি এই নিসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি জাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলব তো এই নিসাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপার দাম কিন্তু এক না সাড়ে বান্ন তোলা রূপার দাম খুব কম আর সাড়ে সাত তোলা স্বর্ণের দাম অনেক বেশি এটা হইল একটাই কম আর একটা বেশি ঘটনা হচ্ছে যখন এই দিয়েছিলেন তখন তখন দুইটার মান সমান ছিল সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বান্ন তোলার মতো রূপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে বান্ন তোলা রূপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ পেত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এই অবস্থা গোল্ড ডাবলস একটা ফল করে না ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন bạcটা যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম 1000 টাকা হয় তাহলে 52 ভরির দাম কত 52 52000 টাকা কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ভরি যদি 50000 হয় 7.5 ভরি কত 3.5 লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়েই হয়ে গেছে জটিলতা তো এখন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রুপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা রুপাটা ধরবেন রুপাটা ধরলে কি লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি নিবে আরো লাভ রুপারটা ধরলে বেশি সংখ্যক লোক জাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোক ও টাকা পাবে কি বলেন দুই পক্ষে লাভ হইলো না এখন প্রশ্ন এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহিতা উনি পেয়ে লাভ তার লাভ হইলো আর যিনি দাতা তিনি সব পেয়ে লাভবান হইলেন তিনি সম্মানিত জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তা আপনি যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ আইম এস জাকাত পেয়ার এবং এত বড় একটা ফরজ এবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটা তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে রূপারটা ধরবেন আপনাদের যে টাকা পয়সা আপনাদের তো হীরা দিয়ে করা দরকার আপনাদের নেশা এনিওয়ে তো এই জন্য আপনারা রূপটা ধরবেন তাহলে লোকজন উপকৃত হবে বেশি সম্মানিত ভাই বোন তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন নিসাব কি বলেন নিসাব বুঝে গেছেন না দুই নম্বরে হচ্ছে দুই নম্বর শর্ত হচ্ছে শুধু এই নিসাব পরিমাণ সম্পদের মালিক হইলেই হবে না ভাইরা এটাকে হাল হাউল বলে মানে এক বছর আপনার কাছে থাকতে হবে দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গা দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস করে আছে তাহলে সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে। কি বলেন মালিক এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি চাকা দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ারে হিসাবে খুললে হবে এটা লোনার ইয়ারে চান্দ্র বৎসরে খেয়াল রাখতে হবে সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এটা তিনশো দিনে এক বছর কিন্তু যেটা ইয়ার চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে জানেন না দিন রাইট দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তা আপনি হিসেব করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না

সব মুখস্থ যেন বলার আগে বুঝে ফেলতেছে চপ চপ করে মাসাল্লাহ তখন আর টু হচ্ছে না টু হচ্ছে তাহলে সমানিত ভাইরা আপনি ধরেন উদাহরণস্বরূপ ধরেন যে আপনি গত রমজানের বিশ তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে পড়ে থাকে কিনা থাকতে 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 এই রমজানের বিশ পর্যন্ত দেখেন যায় টাকা ওইটা তো আছে আরো হয়েছে টাকা তো আপনি এখন জাকাত দিবেন যেহেতু নেসাবের মালিকও হয়েছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জাকাত হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নাম্বার হচ্ছে ওনারশিপ আপনার মালিকানা থাকতে হবে যে সম্পদটা আছে খালি আপনার কাছে টাকা থাকলেই হবে না এটা কমপ্লিট আর তাসার রোল বলে কমপ্লিট ওনারশিপ আপনার থাকতে হবে এখন একজনের আমানতের টাকা আপনার আছে ওটা আপনি জাকাত দিতে পারবেন একদম পাঁচ লাখ টাকা আমানত রাখছে আপনি এটা জাগাত দেওয়া শুরু করছেন হবে এটা তো উনি জাগাত দিবে এটা তো আপনার আমানতের টাকা এটা টাকা তো আপনার বুঝাই দিতে হবে তো আমানতের টাকা কিন্তু কমপ্লিট ওনারশিপ আমার থাকে না এটা হিসাবে আমি করবো না এটা বুঝে গেলেন চার নাম্বার হচ্ছে এই টাকা আপনার অতিরিক্ত হতে হবে আরবিতে বলে জিয়া দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের একোমোডেশন আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সিস আপনার মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার রিয়ালি ট্রিপ যদি থাকে এন্টারটেইনমেন্ট করেন বছরে আপনি এক এক একবার ফ্যামিলি আউটিং করেন এই খরচটার যত খরচ আপনার হতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে চাকাত দিলে সুবহানাল্লাহ জিয়ারা অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা লাগে ওটা তো আপনি ইউজ করবেন আপনার টাকার আওয়ালের জন্য সবচেয়ে বেশি হল কারকে আপনি নিজে আপনার সব খরচ আনন্দ সুন্দরভাবে চলে এরপর কি নিসাব পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইস্তাম্বুলে জাস্ট 2.5% সুবহানাল্লাহ তালে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবে না ঋণ থাকলে ওইটা যাকাত থেকে বাঁচবে ধরেন আপনার আছে 5 লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তো এটা তো আপনি আগে ঋণ দিবেন আপনি জায়গা দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন আচ্ছা ঋণ ভাই তিন ধরনের কয় ধরনের তিন ধরনের একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মুরাদ ভাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অন্যান্য অ্যাসেট থেকে বাদ দিয়ে যদি দেখি যে না তারপরে জাকাত হয়ে দিব আর না হলে দিব না কারণ এটা একবারে দিতে হবে ওনার বলছে যে এক লক্ষ আমি একবারে দিয়ে দিব আপনাকে এক মাস পরে এভাবে ঋণটা নিয়েছিল তাহলে কিছু কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কিভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাবো ঋণের দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেওয়া লাগে লেটসে আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি বিএমডাব্লিউ গাড়ি বা পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আমি একটা হুন্ডা গাড়ি কিনেছি পঞ্চাশ লক্ষ টাকা তো এটা আমি কিস্তিতে কিনেছি কিস্তি ঋণ হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না তখন সর্বোচ্চ বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন টুয়েলভ মান্থস তাও এই চন্দ্র মাসের হিসাবে কারণ জাগাতের হিসাবটা কি বারো মাসের হিসাব তাই না এটা একটা ইয়ারলি ক্যালকুলেশন আপনি পুরোটা যদি একবারে বাদ দেন তাহলে তো আপনার আর জাকা দিতে হবে কি বলেন বাংলাদেশে অনেক বড় বড় সিআইটি ব্যবসায়ী আছে ওনারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ব্যবসায়ের কারণে ঋণ নেন এবং ওনাদের ঋণ খেলাফি হয় তো ওনারা যদি বলে হুজুর আমার তো ঋণ আছে তো উনি আর জাকাত দিবে কি ওনারাই তো আমার জাকাত দেওয়া লাগবে এখন কি বলেন এরকম বড় বড় সিআইপি রা যদি ঋণের দোহাই দেয় উনি আর জাকাত দিবে কি উনি তো ঋণই তাহলে ওনারাই কিছু জাকাত আমাদের দেওয়া লাগবে কারণ আমরা জাকাতের আটটা খাতের মধ্যে একটা পড়েছি বল ঘরে কি বলেন ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাতের টাকাতে হেল্প করা যায় তো উনি আর দিবে কি ওনারাই দেয় আমরা ওই ঋণ বাদ দেওয়া যাবে না ইনস্টলমেন্টের ঋণ হইলে বারো মাসের আর ওই ঋণ খেলাফে কোটি টাকা এগুলো বাদ দেওয়া যাবে তিন নাম্বার ঋণ হচ্ছে লাখসারি পণ্য কিনতে যে ঋণ হয় এই ঋণ জাকার থেকে বাদ দেয়া যাবে না বিলাস বিলাসিতা মূলক কিছু যদি আপনি কিনেন আপনি একটা লাম্বর কিনে কিনলেন দশ কোটি টাকা দিয়ে এটা আপনি জাকাত থেকে বাদ দিতে পারবেন না তাহলে লাখসারি আইটেমের যে ঋণ এটা বাদ দেওয়া যায় না তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিসাব পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটা পূর্ণ ওনারশিপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সবশেষে এটা আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছেন তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার